আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা এই ভিডিওটি দেখতে থাকুন। একদম রিজনেবল প্রাইসে খুবই সুন্দর মানের ফার্নিচার পেয়ে যাবেন। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কথা বলে ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে পারবেন। চলুন শুরু করি আজকের ভিডিওটি। এই যে খাটটা দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট, খুবই সুন্দর একটি ডিজাইন। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা। খাটের বক্সে দুই পাশে এরকম দুটি ড্রয়ার এবং মাঝখানে এরকম গ্লাসের একটা সিস্টেম রয়েছে। এর ভেতরে বিভিন্ন জিনিসপাতি রাখতে পারবেন। দুই পাশে দুটি ড্রয়ার এবং খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই আকাশি কাঠের খাটটি আপনারা কিনতে পারবেন। আবার এইখানে একটা খাট দেখেন, এটাও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার নকশাগুলো দেখেন কত চিকন নকশা, খুবই চিকন নকশা এবং ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। দুই ইঞ্চির উপরে কাজ করা, এটাও আকাশি কাঠের তৈরি, এটা সিএমসি মেশিনের নকশা। এই যে বক্সে দেখেন দুই পাশে ড্রয়ার, দুইটাতে তালা রয়েছে, মাঝে গ্লাস হবে। এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। এছাড়া পিছনে যে খাটগুলো দেখছেন এগুলো দুই ইঞ্চি আছে, সবগুলো দুই ইঞ্চি, এগুলো আকাশি কাঠের তৈরি। এই খাটগুলো আপনারা পনেরো হাজার টাকা করে নিতে পারবেন, এগুলো পাইকারি দাম। এই পাশে যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, সিম্পলের মধ্যে কাজ। এই খাটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা পিস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পিস, পাইকারি দামে সকল ফার্নিচার। আবার এখানে কিছু খাট রয়েছে, এগুলো দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, আকাশি কাঠের তৈরি। সবগুলো খাটের সামনে পেছনে সেম ডিজাইন হবে, ডয়ার আছে প্রত্যেকটি বক্সে। এগুলোর দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা পিস, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এছাড়া যে সোফা রয়েছে, সিএমসি মেশিনের নকশা, সুন্দর নকশা, বক্স সিস্টেম। এই সোফাগুলোর দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা পার সেট, চোদ্দ হাজার। এই যে এখানে একটা দেখেন, একটা সোফা সেট বার্নিশের জন্য রেডি করে রাখা হয়েছে, এটাও সিএমসি, এটা কাঁঠাল রং হচ্ছে। এই সোফা সেটটি টু টু ওয়ানের, এই সেটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলো হচ্ছে সোফা, এখনো সেটিং হয়নি, জাস্ট বার্নিশ করা হচ্ছে।
রেন্টিকরের সার কাঠের তৈরি এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। সম্পূর্ণ সার কাঠ, রেডিমেড সার, চোদ্দ হাজার টাকা এটি নিতে পারবেন। সাইড এবং উপরে কোনো জয়েন হবে না, এক কাঠ। অনলি চোদ্দ হাজার টাকায় এই ওয়ার্ড্রোবটি কিন্তু নিতে পারবেন। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, পাল্লা এবং ডয়ারে কিন্তু সুন্দর ডিজাইন। এই ওয়ার্ড্রোবগুলি যদি কিনতে চান তাহলে আপনাদের গুনতে হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ওয়ার্ড্রোব কিনতে চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন এটি রেন্টিকোরের সার কাঠের একটি ওয়ার্ড্রোব, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটি ডয়ারে দেখেন সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ সার, রেডিমেড সার, দুই এক পার্সেন্ট পল থাকবে। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই ওয়ার্ড্রোবগুলি কিনতে পারবেন। এখন যে চেয়ারগুলো দেখছেন এই ছয়টি চেয়ারের সাথে একটি টেবিল পেয়ে যাবেন, অর্থাৎ ডাইনিং সেট। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। অনলি এগারো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ডাইনিং সেট কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এই ডাইনিংয়ের টেবিল হলো এই যে এই টেবিল থাকবে আর ছয়টা চেয়ার থাকবে, ডিম মডেল, একটু গোল টাইপের। এই টেবিলের সাথে ছয়টি চেয়ার সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। রেন্টিকোরের সার কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের আরেকটি খাট দেখছেন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাতে নাইনটি ফাইভ পার্সেন্ট সার হবে, টুকটাক গরমা থাকবে রেডিমেডে। আর যদি সম্পূর্ণ সার চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলে অর্ডার করতে পারেন। এই যে ড্রেসিং টেবিলটি দেখছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা একদম নিউ মডেলের একটি ড্রেসিং টেবিল। এটি খুবই সুন্দর এবং নিখুঁতভাবে নকশাগুলি করা হয়েছে, এক কথায় অসাধারণ। এর গ্লাস ফ্রেমে দেখেন একদম গোলাপ ফুল ফুটিয়ে তোলা হয়েছে। তিন ইঞ্চি চওড়া কাঠের উপরে এই নকশাটি ফুটিয়ে তোলা হয়েছে। উপরে দেখছেন জয়েন্ট ছাড়া একটি মাথা দেওয়া হয়েছে নকশার। আর এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। তাহলে চব্বিশ হাজার টাকায় এই ড্রেসিং টেবিলটি আপনারা কিনতে পারবেন। যাদের এই ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে তারা যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এই ড্রেসিং টেবিলগুলি আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ধরনের সকল ফার্নিচার আমরা অর্ডারই করে থাকি। অসাধারণ, যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। একদম নিখুঁত ডিজাইন, একদম অর্ডার কোয়ালিটি, অর্ডারি কোয়ালিটি। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখলে পছন্দ হবেই।
এই যে সোফা সেটটি দেখছেন, এটি বকনা নিম, ঘোড়া নিম বা পাহাড়ি নিম বলে থাকে। টু টু ওয়ানের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকায় এই সোফা সেটগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। রেন্টিকরের একটি খাট দেখছেন, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির সামনে পিছনে সেম ডিজাইন, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাটটি নিতে পারবে।